মেসেজটা শেষ করে দেই। সুখে দুঃখে ভরসা এক সত্তা, তিনি কে? যুবক ভাইরা, আমি যে কথাটা বললাম, is it clear? কথা বলো, is it clear? দুই নাম্বার কথা বলে আমি আমার মূল আলোচনায় ফিরে যাব। একটা আয়াত তেলাওয়াত করছি, সূরাতুত তাওবাহ 54 number verse of the Quran. قُلْ لَنْ يُصِيبَنَا إِلَّا مَا كَتَبَ اللَّهُ لَنَا. O my Prophet, tell your ummah whatever I have decided for them will must happen. হে রাসূল, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন। আমার বাম হাত দেখো সবাই, সবাই দেখেন, এই কপালে যা লেখা আছে তা কেউ কেড়ে নিতে পারবে না, আর এই কপালে যা লেখা নেই তা কেউ ক্ষমতার বল দিয়ে দিতে পারবে না। যা আছে আসবে, যা নাই আসবে না। This is called belief in destiny, ভাগ্যে বিশ্বাস। আমি চাই আল্লাহ দিবে না, আসবে না। আমি চাই না, আল্লাহ দিবে, আসবে, মাস্ট। তোর বাপের বড় বাধা দেওয়ার ক্ষমতা রাখে না জীবন। কুল লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা। আর একটা কথা আল্লামা ইকবালের মনে পড়ে গেল। আল্লামা ইকবাল লিখেছেন, जो नसीब में है वो कभी छिन नहीं सकता और जो नहीं है वो कभी मिल नहीं सकता। जो चला गया उस पर तुम्हें सब्र आना चाहिए और जो तुम्हारी जिंदगी में आएगा उस पर तुम्हें शुक्र आना चाहिए। रब की फैसले अगर समझना चाहते हो तो अकल से समझे नहीं जाते। रब की फैसले समझने के लिए दिल में यकीन और ईमान की जरूरत होती है मेरे दोस्त। और हमेशा याद रखना, अगर तुम कहो कि मेरी जिंदगी में बुरा वक्त आएगा तो मैं क्या करूंगा, अगर तुम कहो कि मेरे जिंदगी में बुरा वक्त आएगा तो मैं क्या करूंगा, और मैं तुम्हें कहता हूं खुदा पर यकीन रखो, बुरा वक्त ही कभी नहीं आएगा। আরে যেই বান্দা তাকদীরে বিশ্বাস করে যে আল্লাহ আমাকে দিলে কেউ আটকাতে পারবে না। অনেক ছেলে পেলে এখানে আছে, ছ্যাঁকা খেয়ে বেঁকা হয়ে গেছে, কোন একটা মেয়ে ছেড়ে গেছে মনে করেন, আমি আর বিয়ে করব না। আরে বেটা, কোন মেয়ে ছাড়লে ছ্যাঁকা খেয়ে বেঁকা হওয়ার প্রশ্নই নাই। কোন মেয়ে ছাড়লে সে বিয়ে করবে একটা, ওর জন্য একটা বিয়ে যায়। আমি মরদ মানুষ, আমার জন্য চারটা বিয়ে যায়। তোমার মতো মেয়ে ছাড়লে কোনো একটা আমার কাছে নাই যুবক ভাইরা। तू नहीं तो कोई और सही, कोई और नहीं तो कोई और सही। তোমার মতো একজন সকিনা জরিনা ছাড়লে I don't care. আমি আমার জীবনে সফল হতে পারলে এরকম কয়েক লাখ মেয়ে বিয়ের জন্য পেছনে লাইন ধরে দাঁড়িয়ে যাবে। আল্লাহ যুবকদেরকে বোঝার তৌফিক দান করে। সবাই আমিন।
আপনাদের বউ আছে কার কার, তারা একটু হাত তোলেন। বউ আছে, বউ আছে। আচ্ছা, আপনাদের বউ আছে, হাত নামান, হাত নামান। এবার কপাল পোড়া যারা, হতভাগা, বউ নাই, গরিব যারা, তারা একটু হাত। হ্যাঁ, স্যার কই? আমি স্যারকে দায়িত্ব দিয়ে গেলাম, যুবকদেরকে বিয়ে দেওয়া লাগবে। যুবক ভাইরা আমার, আগামীর সংগ্রাম বিয়ের সংগ্রাম, আগামীর সংগ্রাম বউ ধরার সংগ্রাম, আগামীর সংগ্রাম বিবাহিত হওয়ার সংগ্রাম। যুবকদের অনেক কষ্ট হবে ভাই, হাত নামা, হাত নামা। আল্লাহ যুবকদেরকে নেককার দিনদার বউ দিয়ে দিক, পড়েন সবাই আমিন।